মালটা একটু ব্যাঁকা আছে।
দাদা একটু আসবো?
কে রে? হ্যাঁ দাদা আসো আসো আসো।
তা দাদা তোমরা কি করছো, কাজ করছো?
তা আমরা দেখতে পাচ্ছ আমরা কাজ করছি, তা এই দেখতে পাও না আমরা কি এখানে বাল ছিটতেছি? তোমার কি দরকার সেটা বলো।
আরে দাদা তা বলিনি, তা কি কাজ করছো তোমরা?
শোনো দাদা, স্টিলের কাজ করছি।
তা দাদা কোনো অর্ডার টর্ডার আছে নাকি?
না না, কোনো অর্ডার ফর্ডার না, ব্যাপারটা হচ্ছে আমি একটা কাজের সন্ধান নিয়ে এসেছি। আমি একটা কোম্পানি চালাই, সেই কোম্পানিতে আপনারা যদি 1 টাকা দেন পরের দিনই সেটা 2 টাকা হয়ে যাবে। মানে আপনারা যদি 1000 টাকা দেন পরের দিন 2000 টাকা হয়ে যাবে।
এই কিছু দাদার জন্য চেয়ার নিয়ে আয়, চেয়ার নিয়ে আয়, আগে চেয়ার নিয়ে আয়।
দাদা বসুন বসুন দাদা বসুন, বসে দাদা বসে কথা বলুন, আমার কাজ আছে অনেক।
তো আমরা একটু আলোচনা করে নি, করে নে বলছি তোমাকে। এই রিক রিজু সব আমার কাছে দেখি। হ্যাঁ একটা আলোচনা করে নিয়ে আসি। দেখ সামনে দুর্গা পুজো, এই সময় কাজ বাজ নেই, তা আমরা তো আজ শনিবারে হপ্তা পেয়েছি, তাহলে এই সবাই 2000 টাকা করে দিই, সেই তো আমরা 2000 টাকা নিয়ে মদ ফদ খেয়ে এখানে সে উড়িয়ে দিই।
হ্যাঁ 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 হতে পারে।
তাই এ সপ্তাহটা আর খেলাম না।
হ্যাঁ
যদি 4 মানে 6,000 টাকা যদি আসে, ঠিক আছে, তাহলে সবাই মিলে 2000 টাকা করে এক্সট্রা পেয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ।
তখন না এনজয় ফেনজয় করবো।
তা তোর কাছে কত আছে এখন?
আমার কাছে আছে, সবাই 2000 টাকা করে দে, আমার কাছে রয়েছে।
আমার কাছে 2000 টাকা আছে।
তোর কাছে 2000 টাকা রয়েছে তো?
তাহলে সব সবাই মিলে বার করি।
তা দে, সবাই 2000 টাকা করে দে, যা।
তা দাদা কি আলোচনাটা করলে?
দেখো আমরা আলোচনা ফালোচনা সব করেছি, সবাই দেবে বলেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তা বলছি এতে কোনো চিটিংবাজির কারবার নেই তো?
না না চিটিং বাজির কি ব্যাপার আছে, আজকে দেবে কালকেই টাকা পেয়ে, একদম পুরো কত কত দিচ্ছেন?
তা কালকে শিওর 6,000 টাকা পাবো তো? আমরা এখন 6,000 টাকা দিচ্ছি, পরের দিন 2000 6,000 টাকা দিচ্ছি,
তিনজন 2000 করে 6000 দিচ্ছি, 12,000 কালকেই দিয়ে দিচ্ছি, একদম পুরো পাক্কা খবর আছে।
শিওর তো দাদা? ঠিক আছে, আপনি তাহলে 2 মিনিট বসুন, আমরা টাকাটা এনে দিচ্ছি আপনাকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনারা নিয়ে আসুন।
এই চল দেখি, করে দে রে তাদের দে।
এ নিন দাদা 2000 টাকা।
রিজু কোথায় গেল বলদিনি, সে তো এখন এলো না।
তা দাদা এ নিন টাকা। তা দাদা পাবো তো টাকাটা কোনো?
তা বেড়া আমি আছি তো, তুই চিন্তা করছিস কেন? পাবি।
তা তোমার উপর ভরসা করে ছেড়ে দিলাম দাদা, যেন পেয়ে যায় টাকা। এই সামনে দুর্গা পুজো, মত খেতে হবে, অ্যাস করবো।
হ্যাঁ পেয়ে যাবে।
যা যাও দিয়ে।
চল দাদা কাছে দিয়ে আসি।
তা দাদা আমরা এই 6 টাকা সবাই 2000 টাকা করে দিল, সেই 6টা আমাদের তা কালকে শিওর 12,000 টাকা পাবো তো?
এই যে 2 2 2 6 দিচ্ছ তো, এইটা দেখে নেবে কালকে এটাকে এরকম 12,000 আমি করে দিস. এটা আমার ট্যালেন্ট, আমার ট্যালেন্ট।
তোমাদের ভরসায় দিলাম, তোমার ভরসায়।
একদম কোনো নির্ভয়ের টেনশন নিতে হবে না, কালকেই আমি আসছি,
चलो भाई देखो अब मैं क्या करता।
কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে?
ঠিক আছে, তা সাবধানে যেও। হ্যাঁ ঠিক আছে।
একদম সাবধানে যাবো, কোনো চাপ নেই। করে দাও।
পরের দিন বিকালে।
টাকাটা কি গায়ে চলে যায়নি তো?
টাকা গাঁড়ে কোথায় যাবে? আসবে, তুই দেখ না, একটু পরেই আসবে।
তা কখন আসবে? সময় তো হয়ে এসেছে।
না এবার আসবে, এবার আসবে, না একটু অপেক্ষা কর, একটু অপেক্ষা কর।
তুই দেখি কত আস।
ও দাদা এসে গেছি।
টাকা দাও, টাকা দাও, তুমি আগে টাকা দাও।
ए रहा नहीं जाता।
আরে দিচ্ছি দিচ্ছি, অত টেনশন নিচ্ছ কেন? অত চাপ নেবে না, আমি আছি, টাকা মার যাওয়ার কোনো ভয় নেই।
না না টাকাটা দে।
কাল বলে গেছিলাম, আমি এসেছি তো, চাপ নিচ্ছেন কেন?
ঠিক আছে, টাকা দাও, টাকা দাও,
ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও একটু বসি। আরে আমার কাছে টাকা দিয়েছো মানে বুঝতে হবে
দাও টাকা দাও, টাকা দাও। তুমি এসছো, এইটা মানে ভরসা হয়েছে।
একদম। এই হচ্ছে তোমরা দিয়েছিলে কত?
6,000 টাকা দিয়েছিলাম,
3 2 2 2 6,000।
6,000,
এই না তোমাদের 6,000, আর এই আপনাদের ডবল হয়ে গেল। এই হচ্ছে 2 2 2 6,000, তাহলে কত হলো?
12,000 টাকা হয়ে গেল।
ব্যাস ডবল করে দিলাম একদিনে।
হ্যাঁ একদিনে। তোমাদের কথা সত্যি মানতে হবে।
হ্যাঁ পারলে আরো বেশি কিছু দাও, তার দ্বিগুণ করে দেবো কালকেই।
তা আমরা একটু ভেবে চিন্তে নিই সবাই।
আলোচনা করে নাও, আমি তো আছি একদম।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমরা একটু ভেবে নিই। এই এখানে আয় দেখি সব, এখানে আয়। তা দাদা আমাদের সব ছেলেগুলোই টাকাটা দিল, সবাই 4 টাকা করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তা আপনি একটু গুনে নেন তো।
এতে 12,000 আছে।
12,000,
আচ্ছা 3 4 12, 1 2 3 4 5 6, 6 দুগুণে 12, 12,000 দিলে তো কালকেই চলে আসছি 24,000।
12,000।
আর একটা জিনিস, কোনো যদি অসুবিধা হয় তোমরা দুজনও শুনে রাখো, কোনো জিনিস যদি অসুবিধা হয় তো আমার হচ্ছে ওই সামনের যে ঢালাই রাস্তা থেকে বাঁ দিকের
হ্যাঁ বলো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে গলিটা আছে, ঠিক গলি থেকে 4 নম্বর বাড়িটা আমার, ওইখানেই আমি থাকি।
আচ্ছা ঠিক আছে,
অসুবিধা হলে
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
চলে যাবে, হয়ে যাবে, ঠিক আছে? তো কালকেই দেখে নাও 24,000 পেয়ে যাচ্ছ।
ঠিক আছে,
তাহলে আসি ভাইরা,
ঠিক আছে যাও।
হ্যাঁ যাও সাবধানে।
চলো আমার ব্যাগটা নাও।
যাও সাবধানে যাও, যাও যাও যাও।
হ্যাঁ
পরের দিন বিকালে।
হ্যাঁ
এবারে কি গায়ে টাকাটা ঢুকে যাবে? আসবে তো টাকা?
আরে না রে, তুই চিন্তা করিস, কালকে দেখলি না ঠিক টাইমে চলে এলো, হয়তো একটু আসতে লেট হয়েছে।
হ্যাঁ। আমার বুকটা এখন ধুক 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 করছে।
আরে কিচ্ছু হবে না, টাকা ঠিক পেয়ে যাবি, আমি আছি তো, তুই চাপ নিচ্ছিস কেন?
তোর উপর ভরসা করে ভাই ছেড়ে দিয়েছি, কিছু হলে তোর ধরবো, কিছু হলে তোর ধরবো।
হ্যাঁ তুই আমার উপরে ভরসা আছে তো? ঠিক আছে ঠিক আছে, আসবে আসবে দাদা আসবে।
এ ভাই দেখ না রে, দেখ না আসছে কি।
ওই দেখ স্যার দেখতে দেখতে চলে এলো, আমি তো বললাম না স্যার আসবে।
চলে এসছি, চলে এসছি,
স্যার আসুন আসুন,
আসুন আসুন
চলে
বসুন বসুন স্যার, বসুন।
আসুন। বসুন না, বসো এখানে বসো বসো।
ঠিক আছে।
বলেছিলাম ডবল একদিনে, আগেরটাও করে দিচ্ছি, এটাও করে দিলাম।
হ্যাঁ এই তো
তো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তোমরা দিয়েছিলে 6টা, 12টা নিয়ে এসেছি, মানে তোমরা 12,000 দিয়েছিলে 24,000।
12 6টা 12,000 24,000।
চলো
হ্যাঁ
তো এখন কথা হচ্ছে কি, দিলাম তো, একটু বেশি বুঝি দাও, একটু বেশি বুঝি দাও, বেশি বুঝি পাবে, বুঝছো না কেন?
হ্যাঁ বলো বলো। হ্যাঁ সে তো দেখতে পাচ্ছি,
আরে জানো তো সামনের গলিতে আমার বাড়ি, টেনশন নেবে না, আমি আছি।
সে তো বুঝতে পেরেছি। ঠিক আছে, আমার ছেলেগুলো দিয়ে একটু আলোচনা করে নি।
একদম আলোচনা করে নিয়েই আমাকে তোমরা জানাও।
ঠিক আছে।
চলো।
কি আলোচনা করছে বলতে এতক্ষণ ধরে?
দেখা যাক কি আলোচনা করছে। ওই তো আসছে।
কি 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 বললো?
এই দেখ, এরকম অনেক কথা আছে, তুই সাইডে চ।
দেখে কি ব্যাপার?
দেখ স্যারের সাথে অনেক কথাবার্তা বললাম, তা সবাই সবাই বেলা ডবল করে পেয়েছিস তো টাকা?
হ্যাঁ হ্যাঁ, টাকা পেয়ে গেছি তো।
পেয়ে গেছি।
তা পেয়েছিস তো? সবাই মিলে এক কাজ কর, 1 লাখ টাকা করে দিই।
1 লাখ টাকা?
হ্যাঁ একটু তুই একটু ম্যানেজ কর, তুই একটু ম্যানেজ কর। বল তুই কি বলতে চাইছিস?
আমার বোনের বিয়ের জন্য বাবা টাকা গুছিয়ে রেখেছে, ওর মধ্যে থেকে 1 লাখ টাকা নিয়ে চলে আসবো, পরে ডবল হয়ে গেলে আমি 1 লাখ টাকা নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले।
তা রিজু তুই কি বলতে চাইছিস?
আমি ভাবছি বাবার বাইকটা আছে ওটা বিক্রি করে দিই, পরে ডবল হবে, বাবার বাইক কিনে দেবো নতুন, আমিও খুশি বাবাও খুশি, হয়ে গেল।
হ্যাঁ তাহলে
समझ रहे हो, समझ रहे हो आप?
তা তুমি কি করবে?
তাহলে তুমি কি করবে?
সেটাই তো ভাবছি। তা আমার তো কিছু নেই, একটাই আছে আমার কারখানাটা, তা কারখানাটাই বিক্রি করে দেবো।
তা আমরা কাজ করবো কি করে?
তাহলে দাদা আমরা কাজ করবো কি করে?
আরে তো চিন্তা করছিস কেন? সর সর আগে সর। কারখানাটা গুছাবো, নতুন করবো, বড় করবো, একদিন কাজ করবো না, একদিন সবাইকে ছুটি।
তা একদিন ছুটি, চ তাহলে আমরা টাকা জোগাড়টা করে দিই।
যা এবার টাকাটা নিয়ে আয়।
আমি আসছি এক্ষুনি।
अभी मजा आएगा ना भिड़ो।
যা। 2-3 ঘন্টা হয়ে গেল, এখনো সারাগুলো কেউ আসছে না। আমার কারখানাটা বেঁচে দিলাম, আমারটা নাই জোগাড় হয়ে গেল, কিন্তু এরা কোথায় গেল?
দাদা এরো টাকা বাইক বিক্রি করে দিচ্ছি।
বাইক বিক্রি করেছিস?
হ্যাঁ,
ঠিক আছে, তোরা এখানে দাঁড়া, আমি নিয়ে আসি। আমি চলে গেলাম, তোর রিকটা কোথায় গেল?
আর একটু ওয়েট করে যাক, আসছে, চুরি তো করছে।
ঠিক আছে তাড়াতাড়ি আসুক। কখন?
দাদা দাদা বাবার ব্যাগ থেকে চুরি করে এনেছি।
বারবার একটা চুরি করেছিস? বাবা দেখেনি তো?
না দেখতে পাইনি।
ঠিক আছে তোরা এখানে দাঁড়া, আমি স্যারের সাথে একটু কথা বলে আসি।
ঠিক আছে দাদা।
তা স্যার সবাই 1 লাখ করে দিয়ে এতে আছে 3 লাখ, ঠিক আছে?
বলো। আচ্ছা,
এই 3 লাখ দিলে আমার 6 লাখ টাকা পাবো তো তারপর দিন।
একদম পুরো পেয়ে যাবে, চিন্তা করতে হবে না। এতে 3 লাখ পুরো আছে তো।
পুরো আছে, বিশ্বাস না হলে আপনি একটু দেখে নিতে পারেন।
দেখো এখন আমি গুনতে যাব না, এখন কথা হচ্ছে 3 লাখ যদি থাকে 6 লাখ পাচ্ছ, যদি 3 লাখের কম থাকে কম পাবে।
আচ্ছা,
কথা এটা, তবে পাবে, তবে পাবে, ভরসা রাখো।
না না, আচ্ছা আচ্ছা ঠিক আছে
আমার ওই 2 নম্বর গলি থেকে সোজা 4 নম্বর ঘরটা আমার।
দাদা, অনেক কষ্ট করে।
আচ্ছা নিয়ে তোর সব কথা বলতে হবে না, টেনশন নেই।
হ্যাঁ
আগে 2 দিয়ে 4, 4 দিয়ে 8, 1 দিয়ে 2, ঠিক আছে?
8,
টেনশন নিতে হবে না।
না দাদা এটা এক নেই, 3 লাখ আছে।
মানে 3 দিয়েছো 6 পাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হবে, ঠিক আছে। হ্যাঁ দাদা কালকের এসো কিন্তু, দাদা
তাহলে আসি, টেনশন নিতে হবে না, চলে আসছি টাইম মতো।
কালকের এসো কিন্তু, ঠিক আছে।
একদম একদম।
পরের দিন বিকালে।
দাদা এখন এলো না, কালকে সেই দুপুরে নিয়ে গেছে, এখন দুপুরে আসার কথা, এখনো এলো না। টাকাটা তো পেছন মারা যাবে না তো?
আরে না না, অনেক টাকা তো, ওই জন্য একটু আসতে লেট হচ্ছে বুঝলি।
ঠিক আছে, আমি তোমাকে ভরসা করে দিয়েছি।
আরে আমাকে ভরসা করেছিস তো, আমি তো কারখানা বিক্রি করে দিয়েছি, তা আমারও তো একটা টেনশন আছে রে বাবা।
হ্যাঁ হ্যাঁ
তো চিন্তা করিনি, আসবে আসবে, দাঁড়া আসবে।
হ্যাঁ,
বোনের বিয়ের টাকা যদি না পাই কি হবে?
আরে কিচ্ছু হবে না, তুই চিন্তা করিনি, আমি আছি তো, কিচ্ছু হবে না, তুই চুপ কর, কিচ্ছু হবে না, চুপ কর। কি ব্যাপার বলতো, দুপুর চলে গেল, বিকেল চলে গেল, সন্ধে গড়াতে লাগলো, কিন্তু এখনো তো এলো না। আমিও তো খুব চিন্তা হচ্ছে জানিস। তা চল তো সবাই মিলে ওর বাড়িতে যাই, পাশেই তো বাড়ি, চল চল দেখি, চল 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 চল।
তো আমার তো ভয় ভয় লাগছে।
আরে কিচ্ছু হবে না, আমি চল। এই তো, এই তো, এইটা 3 নম্বর, ওই তো 4 নম্বর, ওই তো, চল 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 চল।
চ।
ও দাদা বাড়ি আছো না কি? ও দাদা, ও দাদা, দাদা
ও দাদা বাড়ি আছো নাকি?
কি হয়েছে?
বলছি দাদারা বাড়ি নেই?
কোন দাদা?
ও যে দাদা এখানে থাকতো।
কেনে যে থাকতো তার সে কাল রাত থেকে খোঁজ পাওয়া যাচ্ছে না। 3 মাসের ঘর ভাড়া না দিয়ে চলে গেছে।
কি বলো মাসিমা?
চল তুই।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
আমার বোনের বিয়ের টাকা, ও আমার মা গো, আমার বাড়ি থেকে বাড়ি করে দেবে।
আমার খুব কেলা করি আমার বাবা গো।
এবার কি বার বলেছে গো, ওরে কি বলছি রে, কি মার মেরেছি আমার কারখানা
সব শেষ আমার, সব শেষ।
ওরে বাবা রে, ও বাবা রে, কি মার মেরেছে রে, কার বার ব্যথা রে, ওরে ওরে ছেড়ে দে, ওরে আর বাড়ি নিয়ে আর।